টি টোয়েন্টি বিশ্বকাপের উনিশতম দেশ হিসেবে চোদ্দই মে নিজেদের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ। দলে কারা থাকছেন সেটা অবশ্য আগে থেকেই অনুমান করা ছিল, তবে দুটি জায়গা নিয়ে বিসিবিরা বেশ কষাকষি করেছিল। একটি হলো চোটে পড়া তাসকিন আহমেদের জায়গা নিয়ে এবং অপরটি হলো অতিরিক্ত পেসার হিসেবে সাইফুদ্দিন ও তানজিম সাকিবের মধ্যে সুযোগ পাবেন কে সেটা নিয়ে। তবে আজ দুটি জায়গারই সমাধান করেছে বিসিবি। সহ অধিনায়ক হয়ে স্কোয়াডে জায়গা পেয়েছেন চোটক্রান্ত তাসকিন। আর জিম্বাবুয়ে সিরিজে খুরুচে বল করা সাইফুদ্দিনকে বাদ দিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপ স্কোয়াডে ডাক পেয়েছেন পেসার তানজিম সাকিব। যদিও অনেকেরই ধারণা ছিল বিশ্বকাপ স্কোয়াডে ডাক পাবেন সাইফুদ্দিন, কিন্তু শেষ সময়ে চমকে সেটি আর সম্ভব হলো না। তবে স্কোয়াড ঘোষণার পর দলে সাইফুদ্দিন কেন জায়গা পেলেন না সেটিরও ব্যাখ্যা দিয়েছেন বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। এ প্রসঙ্গে লিপুর ভাষ্য, জিম্বাবুয়ের বিপক্ষে প্রয়োজনের সময়ে ইয়র্কার ডেলিভারি করতে ব্যর্থ হয়েছেন সাইফুদ্দিন। সর্বশেষ সিরিজে তিনি মোটে ছয়টি ইয়র্কার ডেলিভারি করতে পেরেছেন। সাইফুদ্দিনকে বাংলাদেশের পেসারদের মধ্যে ডেথ ওভার স্পেশালিস্ট হিসেবে বিবেচনা করা হয়, কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে নিজেদের দক্ষতার জায়গায় ব্যর্থ হওয়ায় মার খেয়েছেন এই টাইগার অলরাউন্ডার। লিপু বলেন, শ্রীলঙ্কার বিপক্ষে তানজিম সাকিবের যে পারফরমেন্স ছিল সেটিই তাকে সাইফুদ্দিনের চেয়ে এগিয়ে দিয়েছে। তার ত্যাগ এবং উইকেট শিকারের যে তৃষ্ণা সেটি চোখে পড়ার মতো। ফিল্ডার হিসেবেও সাকিব দারুণ। সাইফুদ্দিনকে নিয়ে লিপুর ভাষ্য, সে জিম্বাবুয়ের বিপক্ষে ডেথ ওভারে পর্যাপ্ত ইয়র্কার ডেলিভারি করতে পারেনি। সে ঘরোয়া ক্রিকেটে এটি সচরাচর করলেও জিম্বাবুয়ের বিপক্ষে করতে পারেনি। আবার শর্ট পিচেও এমন কিছু বল করেছে যেগুলো ব্যাটসম্যানদের মাথার উপর দিয়ে গেছে। সাইফুদ্দিনই একমাত্র ক্রিকেটার যার নাম আমরা ত্রিশে এপ্রিল আইসিসির কাছে পাঠানো স্কোয়াডে রেখেও পরে সরিয়ে নিয়েছি। লিপুর কথা থেকেই স্পষ্ট, নিজের দক্ষতা সময় মতো পূর্ণ ব্যবহার করতে না পারায় স্কোয়াড থেকে বাদ পড়েছেন সাইফুদ্দিন, যার ফলে বিশ্বকাপে দরজা খুলেছে সুযোগের অপেক্ষায় থাকা তানজিম সাকিবের জন্য। এটি মূলত সাইফুদ্দিনের দল থেকে বাদ পড়ে যাওয়ার কারণ।